আজ রজব মাসের জুমার দিন। জুমার দিন এই গোপন সময় সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার এই নামটি যদি কেউ ৭ বার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। এটা আল্লাহর ওয়াদা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনারা সেজদারত অবস্থায় চাওয়ার মতো চাইতে পারেন, জীবনে যা চাইবেন ওই সময় তাই পাবেন, তাই পাবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত একটি আমল। তাই আপনাদের বলছি, আজ রজব মাস জুমার দিন এই গোপন সময় সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার এই নামটি ৭ বার পড়ে আপনার জীবনের সকল চাওয়া পাওয়া পূরণ করে নিন। আমলটি বহু বহুবার পরীক্ষিত। তাই বলছি, আপনারা টেনে ভিডিও দেখে কোথাও কোনো পয়েন্টে মিস করলে কাজে আসবে না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন সপ্তাহের মধ্যে। হাদিসে আছে, জুমার দিন এমন একটি সময়, এমন একটি ক্ষণ রয়েছে যে সময়তে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই পাবে। আপনি যা চাইবেন, টাকা পয়সা, ধন সম্পদ, আভিজাত্য যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন এবং আপনার জীবনের যত অভাব আছে আল্লাহ তাআলা দূর করে দেবেন। আপনার জীবনে যত বিপদ আছে আল্লাহ তাআলা সে বিপদ কাটিয়ে দেবেন। এবং আপনি যদি মনের কোনো বড় কোনো আকাঙ্ক্ষা দেখে থাকে আল্লাহ তাআলা তা পূরণ করে দেবেন। আপনার জন্য রিজিকের দরজা খুলে দেবেন। আপনার রিজিক বৃদ্ধি হতে শুরু করবে। আপনার যে রিজিকের সংকট সেটা দূর হয়ে যাবে। আপনার রিজিক প্রস্তর হবে। আল্লাহ তাআলা আপনার জীবনে সচ্ছলতা দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা জানেন কখনোই বরখেলাফ হয় না। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন তিনি তত খুশি হন এবং তার কাছে না চাইলে তিনি রাগান্বিত হন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলার কাছে চাইতে বলছেন, তাকে ডাকতে বলছেন। তিনি বলছেন যে আমার কাছে চাও, আমি তোমাকে দেব। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা চাইলে যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করতে পারেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলে রাখেন। দেখুন, তাহলে বলতে পারেন আমরা অনেক দোয়া করছি, অনেক চেষ্টা করছি জীবনে সাফল্য হওয়ার জন্য, কোনোভাবেই তো রিজিক বাড়ছে না, বারাকা আসছে না জীবনে। দেখুন, আপনার কাছে 10 লিটারের একটি ধরেন একটি 10 লিটার পানি রাখার একটি বোতল আছে। এখন ওই বোতল থেকে যদি আপনি 20টা পাইপ 30টা পাইপ নিয়ে নেন, আপনি কিন্তু 10 লিটার পানি আপনি কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন না। আপনি 10টা জায়গায় 20টা, 20টা জায়গায় 30টা পাইপ যদি আপনি লাগান, তাহলে কি পারে কি 10 লিটার থেকে 20 লিটার হয়ে যাবে? কখনোই তা হবে না। তার জন্য কি প্রয়োজন হবে? আপনাকে ওই বোতল পাল্টাতে হবে। ওই যে বোতল 10 লিটার, সেটাকে 20 লিটার করতে হবে, সেটাকে 50 লিটার করতে হবে। আর এইভাবে আপনার জন্য যে রিজিক বরাদ্দ করা হয়েছে সেটা থেকে আপনাকে বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন সেটা আল্লাহ তাআলা আসমান থেকে আমাদের জন্য বাড়িয়ে দেবেন। তাই সম্পর্ক আল্লাহ তাআলার কাছে রাখতে হবে, আল্লাহ তাআলার সাথে রাখতে হবে, তার কাছে চাইতে হবে। তাহলেই তিনি আমাদের সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা তো আমাদের তকদির লিখে রেখেছেন, আপনি সেটা বলবেন হ্যাঁ লিখে রেখেছেন, কিন্তু আপনার তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটা যাচাই করে দেখবেন যে বান্দার ভাগ্য বা তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি নেই। তো আপনার যদি রিজিক আল্লাহ তাআলা সংকট করে দেন, রিজিক কমিয়ে দেন, আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেবেন, আপনার রিজিকে বারাকা দান করবেন, অভাব অনটন দূর করবেন, আপনার জীবনে সুখ শান্তি দান করবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, সেই জাতি বা সেই ব্যক্তির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজের চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কোনো একটা কাজে লেগে থাকতে হবে, তারপর আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। ওই ওসিলায় আল্লাহ তাআলা আপনার জীবনে বারাকা দান করবেন, আপনার জীবনে সচ্ছলতা দান করবেন, আপনার জীবনের অভাব অনটন দূর করবেন, আপনার জীবনে সুখ শান্তি পড়ে যাবে অল্প সময়, অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ। এখন অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে তো আল্লাহ তাআলার কাছে কত চাচ্ছে, কত নিয়মে চাচ্ছে, কতভাবে চাচ্ছে, পাচ্ছি না তো। অনেকে তো চাচ্ছে, মক্কায় গিয়ে চাচ্ছে, কাজ হচ্ছে না। হ্যাঁ, আপনাকে চাওয়ার মতো চাইতে হবে, আপনাকে স্মার্টলিভাবে চাইতে হবে। আল্লাহ তাআলা এমন কিছু সময়, এমন কিছু ক্ষণ রেখেছেন যে সময় আল্লাহ তাআলা কখনোই কখনোই তার বান্দার দোয়া ফেরত দেন না, আল্লাহ তাআলা কবুল করেন। যেমন জুমার দিন এই সময়টাতে আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কবুল করেন এবং তার চাওয়া পাওয়া পূর্ণ করেন। জুমার দিন আপনারা ওই সময়টা হচ্ছে আসরের পর মাগরিবের যে আগে সময়টুকু সূর্য অস্তে, ওই সময়টাতে আপনাকে দোয়া করতে হবে। শুধু এখন বলে দিলাম করে নিলাম তা কিন্তু হবে না, আপনাকে নিয়ম ফলো করতে হবে, আপনাকে ভালো করে আদব মেনটেন করে দোয়া করতে হবে। তো নিয়ম কি? নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই নিয়মের ক্ষেত্রে আপনাকে নামাজ পড়তে হবে। আপনি আসরের নামাজটা পড়লেন, ওজরত অবস্থায় থাকলেন, আপনি মসজিদে বসতে পারেন, হাঁটতে পারেন, বা ওই সময়টাতে নতুন করে আবার উজু করে এসে মসজিদে বসে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনি 33 বার করে পড়তে পারেন। তারপরে হচ্ছে আপনি বসে বসে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের ভাই এত ফজিলত, এত ফজিলত যা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনার আবু দাউদ হাদিস নাম্বার 1518 একটু যাচাই করে দেখবেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে যত অভাব অনটন, স্টিল now তার সংসারে এখন অভাব, এখন দারিদ্রতা, এখন বিপদ আপদ আছে, আল্লাহ তাআলা সাথে সাথে তা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন সকল উৎস থেকে, এমন সকল জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো আপনারা অবশ্যই 21 বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আপনারা ইস্তিগফার পড়বেন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ আপনি দোয়া করছেন হয়তো দুরূদ পড়ছেন না, যার কারণে দোয়া কবুল হয় না। যে ব্যক্তি দোয়া করে দোয়াতে দুরূদ রাখে না, ওই ব্যক্তির দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, তার দোয়া আল্লাহ তাআলা কখনোই কখনোই কবুল করেন না। তো অবশ্যই আপনারা দুরূদ পড়বেন প্রথমে তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যখন দোয়া শেষ করবেন, তারপর আপনার আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যারা আপনারা ঋণগ্রস্ত আছেন এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা এই দোয়াটি পড়বেন তিনবার। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই এগুলো পড়ার পর আপনি ওই সময় তো হয়তো নামাজ পড়বেন না, ওই সময় সরাসরি যখন উজু করে আসবেন ডাইরেক্টলি একটা সেজদাতে চলে যাবেন, যেটাকে সেজদা বা আপনারা একটা সেজদা দিবেন। সেজদাতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার বা আপনার ভালো লাগে পড়ার পর আপনি আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া পাওয়া আছে পড়বেন। তার আগে অবশ্যই আপনারা আল্লাহু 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 বা ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এইভাবে আপনারা পড়তে পারেন। পড়ে আপনার এটাকে বলা হয় ইসমে আজম। ইসমে আজম পড়ে আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ডাকে তার ডাকে আল্লাহ তাআলা সাড়া দেন, আর ওই সময় তাদের দোয়া কবুল করে নেন। তো ওইরও সেজদারত অবস্থায় আপনারা আল্লাহ তাআলার কাছে সব কিছু চাইবেন, আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে যা আছে সব কিছু ইয়াকিন এবং বিশ্বাস রেখে যদি আপনি চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। দোয়া করে তাড়াহুড়া করবেন না, হালাল খাবার খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশাগুলো পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।